একতারালা বাউল একটি গান শোনামো, গানটা হবে পাগলের গীতি। আমরা পৃথিবীতে সবাই পাগল, কোনো ব্যক্তি বলতে পারবেন না যে আমি পাগল না, আমরা কিছু না কিছুর পাগল আছি। কি বলেন, ঠিক কিনা?
ঠিক।
যারা এখানে দাঁড়ায় আছেন সবার পাও মাটিতে, সবার পায়ে হাত দিলাম, পার ধুলা মাথায় নিলাম। আপনারা কখনো কোনো ব্যক্তি কেউ কারোর অভিশাপ নিবেন না, পারলে দোয়া নিবেন। সে বাপ মা হোক, ময় মুরব্বী হোক, কত পাগল দেখবেন রাস্তা দিয়ে ঘুরে বেড়ায়, কারোর শরীরে কাপড় আছে, কারোর শরীরে নাই। হয়তো আপনাকে রাস্তার মধ্যখানে জড়াই ধরে বলতে পারে, বাবারে 10টা টাকা দিবি, একটা রুটি কিনে খামো, মন পাগলকে মাইরেন না। আপনি বলবেন, এই বেটা আমি মারমো, তোর বাপের কি, আমার বাপের কোনো কিছু না, আপনি দিন ভরে মারেন। তবে বাবারা, রাস্তায় এমনও পাগল চলাফেরা করে, যদি বাইসেন্স তাকে মারেন আপনাকে নিয়ে জেলখানার 14 শিখে ঢুকাই থিব। আপনার বাপেরও ক্ষমতা নাই ওখান থেকে বাইর হয়ে আসতে পারেন। এমন পাগল কি রাস্তায় চলে না? চলে না। তারা হলো সরকারি পাগল, সিআইডি, আসামি ধরার জন্য ল্যাংটা হয়ে ঘোরে। এদের ভিতরে মহিলা আছে, পুরুষও আছে। আবার রাস্তায় এমনও পাগল আছে, যদি তাকে মারেন আপনি পঙ্গু হয়ে ঘরে পড়ে থাকবেন, পৃথিবীর কোনো ডাক্তার আপনাকে ভালো করতে পারবেন, এমন পাগল নাই?
আছে।
তারা হলো আল্লাহর ওলি, শহর কুতুব, শহরের মোড়ে মোড়ে কুতুব আছে, আপনি দেখলে ঘৃণা করেন। তাই কখনো কোনো ব্যক্তি কোনো পাগলকে মারবেন না। আমি একটা মাজারের খাদিম, খুলনা বাগেরহাট মাজার আছে না?
আছে, আছে।
দিঘিতে কুমির নাই?
আছে।
বর্তমানে 5টা কুমির আছে। আমার কথা শোনে, ও দিঘির যে কোনো প্রান্তে থাকুক, আমার গলার আওয়াজ পাইলে আমার কাছে আসে। বর্তমানে দিঘির যেটা শ্রেষ্ঠ কুমির, 15.5 হাত লম্বা, 320 বছর বয়স, একটা গরু খাইতে পারে, একটা দানব। এটাকে ডেকে আমি শুকনা এনে এটার কোলের ভিতরে যে একা একা বসে আছি, আপনি যদি আমার মতন যে একা বইতে পারেন, আপনারে 50,000 দিব। চাপা মারতাছি না মিয়া, জেনুইন ভাবে দিব, আপনি তো ডরে কাছেই যাইবেন না। আমি যেটা না দেখাইতে পারি মুখে সেটা বলি না, দৃশ্যগুলো আমার কাছে আছে, 5টা কুমিরের দেখামো, রাস্তায় দেখেন নাই, কেন বাচ্চা দেখাইতে পারবেন, একমাত্র বাংলাদেশে আমি। তা আমি একটা মাজারের খাদিম হইয়া 30 বছর একটা পাগলের খেদমত করি, 30 বছরের ভিতরে পাগলকে কখনো খাইতে দেখি নাই, বহুত পাহারা দিছি, খায় না। এই পাগলের ছোট্ট একটু কাহিনী বলি শোনেন। এখানে কি করে পাগলের খেদমত করি, 30 বছরের ভিতরে পাগলকে কখনো খাইতে দেখি নাই, বহুত পাহারা দিছি, খায় না। এই পাগলের ছোট্ট একটু কাহিনী বলি শোনেন। রংপুর শহরের মধ্যখানে একটা সিনেমা হল আছে, ওরিয়েন্টন সিনেমা হল। এই হলের কাউন্টারের সামনে পাগলটা বসে থাকতো, ময়লা করে রাখতো। হলের ম্যানেজার, হলের স্টাফ সবাই পাগলকে ভালোবাসতো, চিনতো, কিছু বলতো না। হলের মালিকে চিনতো না। এরশাদের সময় 6 টাকা কেজি চাইল, টেলি সামাদ নায়ক হয়ে একটা ছবি করছিল, ছবিটার নাম মনা পাগলা। এই ছবি দেখার জন্য 300 মানুষ একসাথে হলে ভিড় জমাইতো, কেন টেলি সামাদ চাল্লি আসিল।
হলে হলো হাজার হাজার মানুষ, কাউন্টারে একটা কাস্টমারও টিকিট কাটতে যায় না। ওই যে পাগল ওইখানে বসে আছে, ময়লা করে রাখছে, কেউ যায় না। কাউন্টারে যে দরজা আছে হেন দিয়ে পাবলিকে টিকিট কাটে। তা মানুষের ভিড় বেশি, কার আগে কিনা টিকিট কাটবো পারাপারি করতে করতে পাবলিকে কাউন্টারের দরজাই ভেঙে হেলাইছে। ইতিমধ্যে হলের মালিক এসে দেখছে, দেখার পরে পাবলিকে কিছু বলে নাই, ডাইরেক্ট যায় ম্যানেজারকে ধমকাইতেছে, এই ম্যানেজার, তোমাকে রাখছি আমার হল পয় পরিষ্কার করে রাখবে, কোত্থেকে এক পাগল এসে কাউন্টারের সামনে ময়লা করে থুইছে, গন্ধের ঠেলায় পাবলিক যায় না, পাগল রেখে দাও। ম্যানেজার কয়, স্যার বিয়াদবি মাফ করে দিয়েন, আমি আপনার চাকরি ছেড়ে দিয়ে এখনই চলে যাইতাছি, দরকার হইলে রিক্সা চালাই খামো, এই পাগল রে আমি খেদাইতে পারবো না। কয় কারণ? কয় স্যার পাগল রে খেদাইলে অসুবিধা হবে। কয় বেটা কিসের অসুবিধা? কয় স্যার অসুবিধা আছে, যদি আপনার কোনো ক্ষমতা পাওয়ার থাকে আপনি খেদাই দেন, আমি পারবো না। হলের মালিক বলতাছে, বেটা হলটা তো আমার, হলের জমিটাও আমার, হলে তোকে নিয়ে 30 জন কর্মচারী আছে তাও আমার, আমি পারবো না মানে? তা প্রতিটা হলে সুইপার থাকে না পয় পরিষ্কার করার জন্যে? কি থাকে না?
থাকে থাকে থাকে।
চারজন সুইপারকে ডাক দিছে, দৌড়াই আসছে স্যার। কয় ধর তোদের চারজনকে 400 টাকা দিলাম, এরশাদের সময় 400 টাকার দাম নাই, অনেক দাম, 100 টাকায় 17-18 কেজি চাইল পাওয়া যায়, তাই 400 টাকার অনেক দাম না?
আছে। 4 কাঠা জমি।
সুইপাররা টাকাটা পাইয়া বলতাছে, স্যার টাকাটা কি বকশিস দিলেন? কয় না, একটা কাজ আছে। কি কাজ? কই দা কাউন্টারের সামনে একটা পাগল বসে আছে, এরে চার হাত পা ধরে নিয়ে এমন জায়গা থুইয়া বিজনু হল চিনে না আসতে পারে। সুইপাররা হলের মালিকরে প্রশ্ন করতেছে, স্যার পাগল কি আপনার কোনো ক্ষতি করছে? কয় না। পাগল আপনার কাছে ভাত চাইছে? কয় না। কয় স্যার পাগল এখানে 7 মাস ধরে বসে আছে, কেউ দিলেও খায় না, কারো কাছে চায়ও না। তেমন পাগল তো আমরা সবাই ভালোবাসি, যে চায় না, কেউ দিলে খায় না, সে জেনুইন পাগল না?
Right, genuine.
কয় বেটা টাকা নিছস না? কয় হ্যাঁ নিছি, তাহলে পাগল রে খেদা। কয় স্যার টাকা নিয়ে একটা বিপদে পড়ছি, নইলে পাগল রে খেদানো তো দূরের কথা, আপনার চাকরি ছেড়ে দিয়ে যাইতাম গা। টাকা যতক্ষণ নিছি কাজ তো করতেই হবে। চার সুইপারে যাইয়া পাগলের কাছে জোর হাত করে বলতাছে, বাবারে আমাদের অপরাধ নিয়েন না, হলের মালিকের অর্ডার আপনাকে খেদাইতে হবে, আমরা যদি কোনো ভুল ভ্রান্তি অপরাধ করে থাকি আল্লাহর হস্তে মাফ করে দিয়েন। চার সুইপারে যায় পাগলের চার হাত পাও ধরছে, ঝুলাইতে ঝুলাইতে নিয়ে রওনা করছে, বহুত দূরে নিয়ে থুইয়াইছে। 12:30টায় শো চালাইব, 1400 মানুষ হলের ভিতরে হাউসফুল হাউসফুল।
কারেন্ট স্টার দিছে চলে না, জেনারেটর স্টার দিছে চলে না, ধাপ করে হলের পর্দায় গেছে আগুন লেগিয়া। আচ্ছা বাবা, 1400 মানুষ হলের ভিতরে যদি হলের পর্দায় আগুন লেগে যায়, একটা হুড়াহুড়ি পাড়াপাড়ি লেগে গেছে না? কার আগে কিটা হলের থেকে বাড়ইব? অনেক মানুষ পাড়ার ঠেলায় আত্ম ভাঙ্গে পঙ্গু হয়েছে, দুইটা লোক সাথে সাথে মারা গেছে পাড়ার ঠেলায়। হলের মালিকে খাইছে মামলা। হলের মালিকে মামলা চিন্তা করে না, চিন্তা করে এত মানুষ জিন্দিগিতে হলে দেখি নাই, আর আমি যদি নতুন পর্দা না লাগাই, অনেক টাকা দিয়ে ছবি আনছি, আমার বিশাল লস হয়ে যাইব। একটা হলের পর্দা বানাইতে 15 দিন সময় লাগে, আর জেন অর্ডার দিয়ে এক সপ্তাহের ভিতরে নতুন পর্দা লাগাইলেন, আবার আগুন লেগে শেষ। আবার এক সপ্তাহ পরে পর্দা লাগাইলেন, আবার আগুন লেগে শেষ। একে একে 17 দিনে তিনবার নতুন পর্দা লাগায়, তিনবার আগুন লেগে সাফ হয়ে যায়। 17 দিনের দিন রাত্রেবেলা ম্যানেজার পাগলকে খুব ভালোবাসতো, ম্যানেজারকে স্বপ্নের মাধ্যমে বলতাছে, এই ম্যানেজার, এই পৃথিবীতে যত মিস্ত্রি আছে হলের পেছনে লাগাবি, কাম হবে না, আমাকে নিয়ে হলের গেটে বসা, আবার হল চালু হবে। রাত 2টার সময় ম্যানেজারে ঘুমের থেকে লাফ দিয়ে উঠছে, দৌড়ে গেছে হলের মালিকের বাসায়, স্যার এই ঘটনাই দেখছি। কয় বেটা এখনো বসে আছোস, আমার প্রাইভেট গাড়ি বাইর কর, পাগল কোথায় আছে আমারে লয়ে এল। এই রাত 2টার সময় প্রাইভেট গাড়ি নিয়ে চলে যায় বগুড়া একটা মাজার আছে পাহাড়ের টিল্লার উপরে, সবাই বলে মহাস্থান মহাস্থান, কিন্তু ওনার নাম জানে না। চিনেন? গেছেন? উনি আল্লাহর একজন প্রিয় বান্দা ছিল, খুব ফরেজগার ছিলেন, একজন বাদশা ছিলেন, ওনার নাম ইতিহাসে লেখা আছে। যে ব্যক্তি নিজের রাজ্য আল্লাহর হস্তে মানুষকে দান করে দিয়ে বাংলাদেশে আসছিলেন ইসলাম ধর্ম প্রচার করার জন্য, উনি হচ্ছেন বল্লকের বাদশাহ ইব্রাহিম আদম, যার মাজার হচ্ছে বগুড়ায়। এইখানে যে পাগলকে পায়, হলের মালিকে পাগলকে আড়িও কোলে করে নিয়ে প্রাইভেট গাড়িতে বসায়, হলের গেটে বসায়, আবার হল চালু হয়। হলের মালিকে পাগলকে ভালোবেসে দুইটা সিন্দুক বানাই দিছে দান বাক্স। এখন তো হলে কুত্তাও যায় না, যায় কেন?
যাই না।
পোলাপানের হাতে হাতে হল আছে, ওই যে টাচ মোবাইলে যেটা দেখতে চাই সেইটাই দেখতে পারে, এই জন্য হলে মানুষ হয় না।
ঠিক।
বর্তমানে তার মিল কারখানার অভাব নাই, প্রতি বছর 26 লাখ টাকা বাজেট পাগলের নামে। হলের সামনে হলো মেন রোড, মেন রোড পার হইলেও পারে একটা বট গাছ আছে বিশাল বড়, এই বট গাছের নিচে অনুষ্ঠানটা করে প্রতি বছর একবার। 2 দিন দেয় বাংলাদেশের শ্রেষ্ঠ বড় বড় মাওলানা নিয়ে ওয়াজ মাহফিল, লাস্টের দিন দেয় পালা গান, 3 রাত 3 দিন মোষ গরু জবাই করে মানুষকে বিরিয়ানি রান্ধে খাওয়াই পাগলের নামে। এই পাগলটা এখনো জীবিত আছে, পাগলটা একজন টাইটেল পাস মাওলানা। এক মসজিদে 90 বছর ইমামতি করছে এই পাগলে। কোন মসজিদে ইমামতি করছে সে মসজিদের দৃশ্য আমার কাছে আছে।
রানিং পাগলের বয়স চলে 180 বছর। এই জামানায় 180 বছর কোনো মানুষ বাঁচে?
না।
গড়ে পথে আয়ু আমাদের 50 থেকে 60। আমি একটা খারাপ মানুষ, দিলে থাপ্পড় দিবেন, ঠাস করে মাথায় একটা বাড়ি দিবেন, মাথা ফেটে রক্ত পড়বে, প্রতিবাদ করবো না, এই পাগলকে ঘৃণা করে চলে যাবেন, কাফনের কাপড় নাও জুটতে পারে। আমি খারাপ, পাগল খারাপ না। সবাই যদি অনুমতি দেন, এই পাগলটা এখন কোথায় আছে ঠিকানা দেবো, গেলে দেখতে পারবেন পাগলের কি নাম। অনুমতি দিলে শোনাইতে পারি, শুনবেন আপনারা?
বলেন।
মাহে রমজান মাস। আজকে।